বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাইফুল ইসলাম Habib Fashion থেকে সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনার জন্য নিয়ে আসলি খুবই কম দামি বিস্কোস কাপড়ের মধ্যে জয়পুরি থ্রি পিস, ৫ পিস থ্রি পিস মাত্র ১৫০০ টাকায় নিতে পারবেন। কোনো ডেলিভারি চার্জ লাগবে না। ডেলিভারি চার্জ সহ ১৫০০ টাকা আপনারা ৫ পিস থ্রি পিস নিতে পারবেন। যারা নেবেন আমাদের মেসেঞ্জার যোগ করবেন। এক একটা ডিজাইন ৫টা করে কালার, ৫টা কালারে নিতে হবে পাইকারি নিতে হলে। সামনের সাইড দেখেন খুবই সুন্দর গর্জিয়াস, পিছনের সাইডও সেম। তারপর অন্যটা আমি কালারগুলো দেখা দিব। আর যে ডিজাইন নেবেন ওই ডিজাইনের ৫টা করে কালার নিতে হবে। এগুলো বিস্কুস কাপড়ের মধ্যে। আবারও বলি, অনেকে জিজ্ঞেস করেন কী কাপড়, অনেকের প্রশ্ন থাকে, আগে বলে দিলাম এটাগুলো অবশ্যই বিস্কুস কাপড়ের। তারপর সালোয়ার কাপড়টা, হ্যাঁ সালোয়ার খুলে দেখা, সালোয়ার কাপড়টা খুলে দেখা, খুলে ইয়ে দিয়ে দেখা, কাস্টমার বুঝতে সুবিধা হবে। এই সালোয়ার কাপড়টা। তারপরে এটা কালারগুলো দেখেন, সেম ডিজাইনের ৫টা করে কালার। এছাড়া আপনারা আমাদের কাছে পাকিজা মালার লোন, ইবানি ডিজিটাল, তারপরে আপনার গুলজার সহ আরও অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। তারপরে এটা এখান থেকে দেখা, এই ডিজাইনটা ধরে তো নিচে রাখ। তারপর গুলজার সহ অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। তারপরে 3D Nova কাজ করা থ্রি পিস, প্রিন্টের থ্রি পিস, বুটিক্সের থ্রি পিস, অসংখ্য ডিজাইন রয়েছে। তারপরে অন্যটা যে কোনো ডিজাইন নেবেন সেটা অবশ্যই ৫টা ডিজাইন নিতে হবে। আর ৫টা ডিজাইনের সেট হিসাবে দিচ্ছি একবারে আপনার কুরিয়ার 400 বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে ১৫০০ টাকা। হ্যাঁ, তারপর সালোয়ার কাপড়টা খোলা লাগবে না, এমনি দেখেন সালোয়ার কাপড়টা দেখেন, এটা কালারগুলো দেখেন অনেক সুন্দর কালার। দেখেন একটা কালার। আবারও বলে দিচ্ছি ৫ পিস 3 পিস ১৫০০ টাকায়। এগুলা বিস্কুস কাপড়ের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন পাইকারি। এছাড়া আপনাদের কাছে শীতে বেল কাশ্মীরি শাল, তারপরে আপনার ভেলভেট শাল, তারপরে আরও অনেক সময় কালেকশন রয়েছে। তারপরে আরেকটা ডিজাইনটা দেখো, আরও ডিজাইন রয়েছে, যে ডিজাইনটা নেন সেই ডিজাইনের ৫টা করে কালার কিন্তু আছে। আপনাদের প্রতিটা ডিজাইনে একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি। আপনারা আমাদের কাছে কাজ করা থ্রি পিস, জমজম থ্রি পিস, হিজাব, ওড়না সহ অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। নবাবি থ্রি পিস সহ অসংখ্য কালেকশন, জর্জেট, নবাবি থ্রি পিসের কালেকশন সমাবার পেয়ে যাবেন। সামনে পিছনে সেম, পিছনের অংশটা দেখালাম না। তারপরটা হ্যাঁ, এবং ওড়না, ওড়না আর ওনার কাপড়টা দেখেন, দেখেন ওড়নাটা অনেক বড় ওড়না কিন্তু, সালোয়ার কাপড়, সালোয়ার কাপড়টা। তারপর আপনার এটার কালারগুলো দেখেন, একটা কালার, তারপরে আর একটা কালার, তারপরে আর একটা কালার। 5 পিস 3 পিস ১৫০০ টাকা, কুরিয়ার চার্জ ফ্রি, কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না। কুরিয়ার চার্জ ডেলিভারি সহ আমরা এই টাকাটা নিচ্ছি। আপনারা যারা নেবেন আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করবেন। তারপরে এর একটা ডিজাইনটা দেখুন, অবশ্যই যে ডিজাইন নেবেন ওই ডিজাইন 5 পিস করে নিতে হবে। আপনারা কাইন্ডলি রিকোয়েস্ট করবেন না এই ডিজাইন থেকে 5টা, ওই ডিজাইন থেকে একটা, এইভাবে নেওয়া যাবে না। আপনি এক সেট নেবেন, এক সেট থেকে 5টা করে, এভাবে 10 পিস নেবেন ৩০০০ টাকা, 5 পিস নেবেন ১৫০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। তারপর অন্য এছাড়াও আপনারা আমাদের কাছে পাকিজা মালার লোন, সাজ, গুলজার, আড়াই গজ সেলোয়ার, আড়াই গজ ওড়না, তারপরে গুলজার সহ অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। ও সালোয়ারটা ভিডিও অবশ্যই ভালো করে দেখবেন, সালোয়ার কাপড়টা। তারপরে কালারগুলো দেখেন, এক একটা ডিজাইনের 5টা করে কালার, 5টা কালারে পাইকারি নিতে হবে। কালার চেঞ্জের ব্যাপারে অবশ্যই ফোন দিবেন না, যদি ভালো লাগে নেবেন অথবা নেবেন না। এছাড়া আপনারা আরও কিছু কালার পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব দিবেন, লাইক দিবেন এবং আমাদের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনারা আমাদের ফেসবুকে লাইক দিবেন। এবার আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।